সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটা অসংখ্য মুসলিম অস্বীকার করবে, কারণ এই কথাটা তাদের বিশ্বাসের জন্য খুবই ক্ষতিকর। তবে কে বিশ্বাস করলো, কে বিশ্বাস করলো না, কে মানলো, কে মানলো না, সেটা আমাদের দেখার বিষয় নয়। কারণ আমরা সবসময় দলিল প্রমাণের উপর ভিত্তি করে কথা বলি। দলিলে লেখা থাকলে বা সেটা যদি ফিজিক্যাল এভিডেন্স থাকে, সেটার যদি বাহ্যিক কোনো ধরনের প্রমাণ থাকে, তাহলে অবশ্যই সেটা আমরা গ্রহণ করব। সেটা আমার মতের বিপক্ষে গেল অথবা আমার সপক্ষে গেল, সেটা আমাদের দেখার বিষয় নয়। অর্থাৎ যেটা সত্য, যেটা হয়েছিল এবং যেটা বলা হচ্ছে, সেটা যদি দালিলিকভাবে প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে সেই সত্যটা গ্রহণে আমাদের কারও বিন্দু মাত্র আপত্তি নেই। আজকের বিষয়টি হচ্ছে মুহাম্মদের সবচেয়ে প্রিয় স্ত্রী, একমাত্র কুমারী স্ত্রী, যার সাথে মুহাম্মদ 6 বছর বয়সে বিবাহ করেছেন এবং 9 বছর বয়সে বাসর দিন করেছেন, সেই স্ত্রীর মৃত্যু নিয়ে। হজরত আয়েশা কে ছিলেন? হজরত আয়েশার গুরুত্ব ইসলামে এবং নবীর জীবনে হজরত আয়েশার প্রভাব এবং ইসলাম জুড়ে বিশেষ ক্ষেত্রে হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি ছিলেন অন্যতমা। তিনি ছিলেন নারীদের মধ্যে সর্বোচ্চ হাদিস বর্ণনা করে। এবং নবী করিম যখন মৃত্যুবরণ করেন, হজরত আয়েশার কোলে তার ঘরেই তিনি মৃত্যুবরণ করেন। তা সুতরাং হজরত আয়েশা কে বা তার গুরুত্বটা কতটুকু ছিল সেটা নতুন করে বলার প্রয়োজন নেই। কিন্তু এই এমন একটি মহিলা যিনি এতটা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা ইসলামের জন্য পালন করেছেন, যার পিতা ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক, তার কন্যা এবং নবীর এই স্ত্রী হজরত আয়েশার মৃত্যুটা কিভাবে হয়েছিল? মৃত্যু কি স্বাভাবিক হয়েছিল, নাকি মৃত্যুটি অস্বাভাবিক হয়েছিল, নাকি কেউ হজরত আয়েশাকে হত্যা করেছিল? যদি তার মৃত্যু স্বাভাবিক না হয় তাহলে অস্বাভাবিক হয়েছিল। যদি অস্বাভাবিক হয়ে থাকে সেটি কি অপঘাতে হয়েছিল, নাকি কারো ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি মৃত্যুবরণ করেন। এই বিষয়গুলো কখনোই আপনাদের সামনে আলোচনা করা হয় না, এই বিষয়গুলো নিয়ে কখনোই উচ্চবাক্য করা হয় না। এই বিষয়গুলো সবসময় আড়ালে থাকে। শুধু আড়ালে নয়, এগুলোকে মুসলিম সমাজ সগোপনে অত্যন্ত কৌশলে লুকিয়ে রাখে, যেন এই ভয়ঙ্কর তথ্যগুলো প্রকাশ্যে না আসে। কারণ এই তথ্যগুলো যখনই প্রকাশ্যে চলে আসবে, মানুষ জানতে শুরু করবে, তখন মানুষ প্রশ্ন করবে। ইসলামের ১৫০০ বছরের তৈরি যে দেয়াল রয়েছে, সেই দেয়ালে তারা আঘাত করবে। এবং এই আঘাতটি কিন্তু তলোয়ার দিয়ে নয়, এই আঘাত হচ্ছে যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে। এবং আমরা বারবার দেখেছি তলোয়ারের চেয়েও, যে কোনো অস্ত্রের চেয়েও যুক্তি, প্রমাণ, তথ্যের আঘাত এতটাই ভয়ঙ্কর হয় যেটা মুসলিম উম্মাহ কখনোই সহ্য করতে পারে না। দর্শক শ্রোতা, আজকে আমাদের যে মূল বক্তব্য, যে মূল চরিত্র, সেটি হচ্ছে হজরত আয়েশা এবং তার শেষ দিন সম্পর্কে। যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো বেশ ভয়ঙ্কর। মুসলিমরা সেটা সরাসরি অস্বীকার করবে, বানানো বলবে, মিথ্যে বলবে, মন গড়া বলবে। সেজন্য সকল তথ্য প্রমাণ সামনে নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইসলামের ইতিহাস দ্বিতীয় খণ্ড, মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী। অনুবাদক হচ্ছেন মাওলানা আব্দুল মতিন জালালাবাদী ও মাওলানা আবদুল্লাহ বিন সাইদ জালালাবাদী। দ্বিতীয় সংস্করণ সম্পাদনায় আবু সাইদ মুহাম্মদ ওমর আলী। অনুবাদ ও সংকলন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের সর্বোচ্চ ইসলামিক অথরিটি কর্তৃক এবং মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী কর্তৃক লিখিত তারিখে ইসলাম গ্রন্থের বঙ্গানুবাদ হচ্ছে এই গ্রন্থটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রন্থটির যাবতীয় তথ্য, গ্রন্থটির ISBN number এবং যিনি প্রকাশক মুহাম্মদ শামসুল হক, তিনি হচ্ছেন পরিচালক, অনুবাদ ও সংকলন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। ফোন নাম্বারটাও নিচে দেওয়া আছে, 9133394। কোনো মুসলমানের যদি এ বিষয়ে আপত্তি থাকে, আপনারা সরাসরি ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে আপনার আপত্তিটি জানাতে পারেন।
এবার আমরা দেখব প্রকাশক সাহেব কি বলছেন। কুরআন, হাদিস, তাফসির, ফিকহ, আকায়েদ প্রভৃতি ধর্মীয় গ্রন্থের অনুবাদের সাথে সাথে Islamic Foundation Bangladesh Ibn Ishaq, Ibn Hisham এবং আল্লামা ইবেন কাসিরের মতো জগদ্বিখ্যাত ঐতিহাসিকদের বিরচিত ইসলামের ইতিহাস বিষয়ে প্রামাণ্য এবং নির্ভরযোগ্য বহু গ্রন্থের অনুবাদ প্রকাশ করেছে। এরই ধারাক্রমে 2003 সালে প্রকাশ করা হয় বিখ্যাত ঐতিহাসিক এবং সাহিত্যিক মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী প্রণীত তারিখে ইসলাম গ্রন্থের বাংলা অনুবাদ ইসলামের ইতিহাস দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের সূচিপত্রে চলে যাবেন, সেখানে নিচেই পাবেন 40 পৃষ্ঠায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকাল, অর্থাৎ কিভাবে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা দ্বিতীয় খণ্ডের 40 পৃষ্ঠায় চলে যাচ্ছি, দেখা যাক সেখানে কি লেখা আছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকাল হিজরি 58 সনে 677-78 খ্রিস্টাব্দ। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। তিনি মারওয়ানের বিপক্ষে ছিলেন, কেননা তার কর্মকাণ্ড সুবিধাজনক ছিল না। একদা মারওয়ান তাকে দাওয়াত দানের ছলে ধোঁকা দিয়ে ডেকে নিয়ে একটি গর্তের মধ্যে ফেলে দেয়। ওই গর্তে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উলঙ্গ তরবারি, খঞ্জর ইত্যাদি রেখে দেওয়া হয়েছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এমনিতেই অত্যন্ত বৃদ্ধ ও দুর্বল ছিলেন, তাই গর্তে পতিত হয়ে ভীষণভাবে আহত হওয়ার কারণে প্রায় সঙ্গে সঙ্গে ইন্তিকাল করেন। হিজরি 59 সনে 678-79 খ্রিস্টাব্দ হজরত আবু হুরায়রা ইন্তেকাল করেন। তিনি প্রায় দোয়া করতেন, আল্লাহ, আমি ছেলে ছোকরাদের শাসন থেকে এবং হিজরি 60 সন 679-80 খ্রিস্টাব্দ থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং হিজরি 60 সনের পূর্বে তিনি ইন্তেকাল করেন। আমি শুরুতেই গ্রন্থের গ্রহণযোগ্যতা সংক্রান্ত সকল তথ্য তুলে ধরেছি। এর উদ্দেশ্য ছিল আমি যা বলছি তা বানানো নয়, নিজের রচিত নয়, মন গড়া নয়, কোনো ওয়েবসাইট থেকে কপি পেস্ট করা নয়।
আমি যে রেফারেন্সটি দিচ্ছি সেটা আমার সামনে বই আকারে রয়েছে, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদেরকে গ্রন্থের প্রতিটা তথ্য একেবারে স্ক্রিনে শেয়ার করে দেখিয়েছি। সুতরাং কেউই বলতে পারবে না যে এগুলো আমার বানানো। যদি কোনো মুসলিমের আপত্তি থাকে সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করে কোনো লাভ নেই। আপনারা সরাসরি ইসলামিক স্কলার যারা ইসলামিক ফাউন্ডেশনে আছেন তাদের সাথে বসবেন, তাদের সাথে আলোচনা করবেন এবং তারা যদি প্রমাণ করতে সক্ষম হয় যে হজরত আয়েশার মৃত্যুর এভাবেই হয়েছে, সেটা আপনি মেনে নেবেন। আর আপনি যদি দলিল প্রমাণ দিয়ে এটা প্রমাণ করতে পারেন যে হজরত আয়েশার স্বাভাবিক মৃত্যু হয়েছে, তাহলে সেটা ভিন্ন বিষয়। তবে পুরো প্রক্রিয়াতে কোনো অমুসলিমের অংশগ্রহণ নেই, কারণ যারা লিখেছেন, যারা অনুবাদ করেছেন সকলে মুসলিম। বিখ্যাত ঐতিহাসিক সাহেব নজিবাবাদী, তিনি একজন ইসলামিক ঐতিহাসিক, তিনি সেটা লিখেছেন এবং বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত ইসলামিক অথরিটি ইসলামিক ফাউন্ডেশনের স্কলারগণ কর্তৃক এটি অনুদিত হয়েছে, বই আকারে প্রকাশ হয়েছে এবং সেটি আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তবে এটা দুঃখ লাগে যে যেই নারীর জন্য মুহাম্মদ এতটা কষ্ট করলেন, যে নারীকে তিনি এত শিশু বয়সে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন, যাকে বিয়ের জন্য তিনি আল্লাহ থেকে ওহীসূত্রে খবর পেলেন, সেই নারীটির মুসলিমদের হাতে এতটা করুণ মৃত্যু প্রমাণ করে দেয় যে ইসলাম কখনোই সত্য ধর্ম ছিল না। ইসলাম সত্য ছিল নাকি মিথ্যে ছিল সেটা ভিন্ন আলোচনা, কিন্তু ইতিহাস থেকে আমরা যে তথ্যটা পেলাম, হজরত আয়েশাকে ভয়ঙ্করভাবে হত্যা করা হয় এবং নিষ্ঠুরভাবে ধোঁকা দিয়ে হত্যা করা হয়। তাকে ডেকে আনা হয়, তাকে খাবার জন্য বসতে বলা হয় এবং তিনি যে চেয়ারে বসবেন সে চেয়ারটার নিচে ছিল একদম ফাঁপা এবং গর্তের শেষ প্রান্তে ছিল লোহার ছুরি এবং তলোয়ার বল্লম, যেগুলো দাঁড় করানো অবস্থায় ছিল। এবং তিনি যখন ভেঙে পড়ে যান, অর্থাৎ যে পাটাতনের উপর তিনি বসলেন সেটা যখন ভেঙে পড়ে, তিনি এই বৃদ্ধ অবস্থায় ওই লোহার শিকগুলোর উপর পড়ে এবং সেখানেই তার মৃত্যু হয়, অর্থাৎ সরাসরি তাকে হত্যা করা হয়। আমি আর কিছুই বলবো না, রেফারেন্সগুলো দিয়ে দিলাম। যদি কারও এই গ্রন্থটির প্রয়োজন হয় আপনারা টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি গ্রন্থটি আপনাদেরকে দিয়ে দিব। তখন নিজ চোখেই আপনারা দেখতে পাবেন যে আসলেই কী লেখা আছে। ধন্যবাদ সকলকে।